এই মুহূর্তে বড় খবর, দক্ষিণ 24 পরগনার মগরাহাট থেকে ৫টি রিভলবার, একটি বন্দুক ও ৪১ রাউন্ড গুলি উদ্ধার করলে মগরাহাট থানা পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে আবদুল্লাহ লস্কর ওরফে বাবলুকে গ্রেপ্তার করে মগরাহাট থানার পুলিশ। তাকে জেরা করে এতগুলো আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। এলাকায় চাঞ্চল্য। ইতিমধ্যে এলাকায় পুলিশি তল্লাশি অভিযান চলছে।
একটু দেখে দে না অরিজিৎ।
ওকে অ্যারেস্ট করা হচ্ছে বা রিকভারি হচ্ছে।
সিজারের জন্য স্যার আলাদা রেখেছিলাম, ওটাই আপনাকে দিচ্ছি। আপনি স্যার দেখে তাহলে
ঠিক আছে, আমি পেলে আমি গ্রুপে দিই।
স্যারকে দিয়ে দিচ্ছি স্যার।
রেডি।
মগরাহাট থানাতে অতি সম্প্রতি আমরা আবদুল্লাহ লস্কর অ্যালিয়াস বাবলু বলে একটা পুরনো ক্রিমিনাল, যাকে মগরাহাট থানা ট্র্যাকও করছিল, ওসির নেতৃত্বে একটা টিম অপারেশনাল ছিল। তো আমরা বিশ্বস্ত সূত্রে কিছু ইন্টেলিজেন্স মারফত খবর পেয়েছিলাম যে একটা arms assignment will pass through Magrahat AOR যেটা, তো সেখানে ওসি এবং তার টিম, এসডিপিও ডায়মন্ড হারবার পুরোটা মনিটর করে, সিআই মগরাহাট মনিটর করে। সেখানে আমাদের একটা এই যে রিকভারি, একটা পাইপ গান, পাঁচটা মতো আমাদের ওয়ান শটার এবং 41 রাউন্ড গুলি আমরা সিজ করতে সক্ষম হয়েছি। এবং আবদুল্লাহ লস্কর, যে এর আগেও আর্মস কেসে অ্যারেস্টেড হয়েছিল এবং আলিপুর কেসে, আলিপুর জেলেতে প্রায় 6 বছর জেলবন্দি হয়েছিল, তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। এখন পুলিশ কাস্টাডিতে আছে আবদুল্লাহ লস্কর। আমরা ইনভেস্টিগেশনটা আরও এগিয়ে নিয়ে যেতে চাইছি। এখানে যা যা অ্যাসপেক্ট হওয়া সম্ভব, এখানের আর্মসের যা সোর্স, এই র্যাকেটে আর কার কি ইনভলভমেন্ট আছে, রুটটা কি আছে, সব everything will be duly explored. আর আমরা একদম শেষ পর্যন্ত এটা যাব। ধন্যবাদ।
স্যার, এ কি কোনো কারবারই ছিল অস্ত্রের?
কারবারই তো ডেফিনেটলি। এর আগেও যেটা এই জন্যই বললাম যে অ্যান্টিসিডেন্টসও সেটাই বলছে যে এর আগে 6 বছর তো ও আলিপুর জেলেই ছিল। তো ন্যাচারালি সেটা ওসি এবং তার টিম সেটা নজরদারি চালিয়েছে আগাগোড়া, সেখান থেকে আমরা এই সাফল্যটা পেয়েছি। এবং আগামীতে আরও ওর যা যা যেখানে ক্রনি আছে এবং কতদূর এখানে অপারেশনাল জোন কতটা কি আছে, সবগুলো দিক আমরা আরও বেশি খতিয়ে দেখব। ফার্দার ইনভেস্টিগেশনে যদি কোনো ডেভেলপমেন্ট থাকে, we will let you know. Thank you. ঠিক আছে, ওই জন্য এটা নিয়ে।